নমস্কার বন্ধুরা, এই যে দেখো কী হবে বন্ধুরা, আজকে আমি সয়াবিনটা এটা সেদ্ধ করে নিয়েছি। এই দেখো সেদ্ধ করে নিয়েছি, আলুটাও আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই যে ডাল আগে বেটে নেব সুন্দর মিহিন করে, ডাল দিয়ে বড়া করে আমি সয়াবিনের আলু আর সয়াবিন দিয়ে ডালের বড়া করে রসা হবে। তো দেখতে থাকো আমি কীভাবে বানাই। ডালটা বেটে নেব সুন্দর করে, এই যে এরকম। এই যে বন্ধুরা আমার বাটা হয়ে গেছে, তুলে নিলাম। পাটাটা ধুয়ে নেব। আর সয়াবিনটা ভালো করে জলটা চিপে বের করে নিয়েছি। আলুটা ভেজে নেব এখন। প্রথমে হলুদ লবণ মেখে প্রথমে আমি আলুটা ভেজে নেব বন্ধুরা। হলুদ মাখা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। আলুটা ভেজে নেব। আলুটা আমার সেদ্ধ করা আছে, বেশিক্ষণ ভাজতে হবে না। আলুটা তুলে সয়াবিন ভাজবো। আর এদিকে কড়াই আমি তেল দিয়েছি। এই দেখো বন্ধুরা, বড়াটা ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব সবগুলো বড়া। সবগুলো বড়াগুলো আমি ভেজে নেব। এদিকে আলুটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে আমার। এদিকে বড়াটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। সয়াবিনটা ভেজে নেব সুন্দর করে। হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দেব। সয়াবিন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বড়া ভাজাটাও তুলে নেব। দেখো বন্ধুরা লাল লাল করে ভেজে নিচ্ছি। কেউ যদি আলু সয়াবিন দিয়ে এরকম আর ডালের বড়া করে রসা না করো, একবার করে খেয়ে দেখবে, খেতে দারুণ লাগে। এটাও নতুন বন্ধুদের জন্য, পুরাতন বন্ধুরা তো সবাই পারে, তাদের জন্য তো আর কিছু নেই। পুরাতন বন্ধুরা আগেই শিখেছে সব, নতুন বন্ধুরা তো আর সবাই পারে না সব কিছু, তাদের জন্য সবসময় আমি এটা বলি। এই দেখো বড়া তুলে নিলাম। এই দেখো বন্ধুরা আমি সয়াবিনটাও ভেজে নিলাম। এদিকে আলু, এদিকে বড়া, এদিকে সয়াবিন। এই যে বন্ধুরা দেখো আদা জিরে আমি পাটায় বেটে দিচ্ছি, আর লঙ্কার গুঁড়ো দেবো। আমি মিক্সারে করি না, কারণ ভালো রান্না হলে আমি পাটাই করে নিই। পাটার রান্না রসার একটা স্বাদই আলাদা, পাটায় বেটে নিলে। আমার এখানে আছে 1 ইঞ্চির মতো আদা আর 2 চামচ জিরে, সাদা সাদা জিরা দিলাম, তেজপাতা দিলাম বন্ধুরা, ছোটো একটা পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ছোটো ছোটো করে করে দিলাম। বন্ধুরা আমি বড়াতে পেঁয়াজ কুচি দিয়েছি, তাই আমি এখানে কম দিলাম। দেখো লাল লাল করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে দেবো, যেটা বেটেছি বাটা মশলা দিয়ে দেবো। হয়ে গেছে ভাজা। এই দেখো পরে আমি লঙ্কার গুঁড়ো দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আর এই দেখো পাকা লঙ্কা দেবো কয়টা বেটে। এই দেখো বাটা হয়ে গেছে আমার বন্ধুরা, তুলে নিলাম।
এই দেখো বন্ধুরা, দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দেবো অল্প। আমি এখানে ছোটো সাইজের আদা পাকা টমেটো বেটে দিয়ে দিলাম। কালারটা অত লাল হবে না, একটু সবুজ সবুজ হবে। তেল ছেড়ে দিয়েছে, এখন আমি আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। লাল টকটকা টমেটো দিলে কিন্তু একটু লাল হতো বন্ধুরা, আমি যেহেতু আদা পাকা টমেটো ইউজ করে দিয়েছি তাই সবুজ সবুজ হয়েছে। দেখো, এই দেখো এখন সয়াবিনটা দেবো। ঠিক মতো ফলো করলে বন্ধুরা একদম সোজা সহজ রান্না এটা। আর একটু জল দিয়ে আমি কষিয়ে নেবো, ভালো করে কষাবো। ওই আধা কাপের মতো জল দিয়ে কষিয়ে নিলাম আমি। তেলটা ছেড়ে দেবে, তারপরে আমি জলটা দিয়ে দেবো আর কি ঝোলের জন্য পরিমাণ মতন। এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এক গ্লাস আমি জল দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা কত তেল ছেড়ে দিয়েছে। সয়াবিনে কিন্তু প্রথমে তেল বোঝা যায় না, পরে ঝোল দেওয়ার পরে অনেকটা তেল ছেড়ে দেয়। আমি এখন বড়াগুলো ছেড়ে দেব। লবণটা আমার কম হয়ে গেছে, আর একটু দিয়ে দিলাম। আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। বন্ধুরা আমি ঘিটা তেলের সাথে 1 চামচ দিয়েছি, এখন নামাবার আগে 1 চামচ দিলাম, এতে টেস্ট ভালো আসে। আর অল্প ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা। এই যে দেখো একদমই অল্প, যত ঘি গরম মশলা পড়েছে ধনে পাতাটা বেশি দিলাম না, নাম মাত্র। এই দেখো বন্ধুরা বড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম নরম। ভাত তো হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়েছি। দেখো দিয়ে দিলাম বন্ধুরা। দেখো ফুটে আসার পরে বড়াগুলো দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখো আমার রসাটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।